নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি গন্ধরাজ পটল, জামাই ষষ্ঠী স্পেশাল রেসিপি। সামনেই জামাই ষষ্ঠী, আপনারা জামাই ষষ্ঠীর দিন এই রেসিপিটা মেনুতে রাখতে পারেন। আশা করি জামাইরা খেয়ে খুব পছন্দ করবে। তো আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো আজকে আমি এই গন্ধরাজ পটল কিভাবে তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। অসাধারণ স্বাদের হয় এই রেসিপিটা। চলুন রেসিপিটা শুরু করি।
এখানে আমি কিছুটা পটলকে দেখুন এইভাবে পটলের গায়ে যে সবুজ অংশটা আছে এটাকে আমি পুরো ছাড়িয়ে দিয়েছি। আর এটার দুটো মাথাকে ঠিক এরকম করে কিন্তু এই যে একটা দিক এরকম হাফ করে চিড়ে দিয়েছি, আবার আরেকটা দিকও এইভাবে হাফ করে চিড়ে দিয়েছি। মানে দু ফালি করিনি, দুই সাইড থেকে হাফ হাফ করে একটু কেটে দিয়েছি যাতে পটলের ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর পটলটা এইভাবে চিরার সময় সাবধানে চিরবেন যাতে দুই ফালি না হয়ে যায়। আর পটলের খোসাটা কিন্তু এইভাবে ছাড়াবেন, পুরো পটলটা কিন্তু ছাড়াতে হবে না। এইভাবেই আমি কিছুটা পটল নিয়েছি আর এগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি। আর পটলটা কিন্তু সাদা পটলটাই নেওয়ার চেষ্টা করবেন, কারণ সাদা পটলটা কিন্তু খুব কচি হয় আর রেসিপিটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে কচি পটল দিয়ে করলে। এখন পটলটাকে আমি একটা সাইড করে রেখে দেব। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিব ছোটো চামচের দু চামচ টক দই, আর দিয়ে দিব চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব হাফ ইঞ্চির মতো আদা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাজু বাদাম এক, আর দিয়ে দিব এর মধ্যে, যেহেতু আমি এটা গন্ধরাজ পটল তৈরি করছি তাই গন্ধরাজ লেবুর গায়ে যে সবুজ অংশটা থাকে সেই অংশটাকে আমি একটু কুড়িয়ে নিয়েছি, আর এই সবুজ অংশটাই আমি এখানে হাফ চামচের মতো অ্যাড করে দিলাম। এতে কি হবে, এই যে মশলাটা তৈরি হবে মশলাটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধরাজ লেবুর ফ্লেভার আসবে। আর এই সবুজ অংশটা ছাড়ানোর সময় কিন্তু খুব সাবধানে ছাড়াতে হবে যাতে সাদা অংশটা না চলে আসে। সবুজ অংশটাই কিন্তু খুব হালকা হাতে গ্রেট করে বের করে নিতে হবে, আর সাদা অংশটা যদি বেরিয়ে আসে তাহলে কিন্তু মশলাটা কিন্তু একটু তেতো হয়ে যাবে। তো এটা আমি হাফ চামচের মতো পুরো দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটা পেস্ট তৈরি করে নেব।
হিটে একটা কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিব এক চিমটের মতো লবণ। আর এখন আমি এই পটলগুলো এর মধ্যে ভেজে নেব। এখানে কিন্তু আমি হলুদের ব্যবহার করব না, শুধু লবণ দিয়েই কিন্তু পটলগুলোকে একটু ভেজে নেব। পটলগুলোকে আমি ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজেনি, হালকা লাল কালার চলে আসছে। এখন আমি পটলগুলোকে তুলে নেব। এগুলোকে কিন্তু বেশি কড়া করে ভাজতে হবে না, তাহলে কিন্তু তরকারি কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। একদম হালকা একটু ভেজে তুলে নিতে হবে। পটলগুলোকে আমি সব তুলে নিয়েছি। এখন আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জিরে ফোড়নে। এখানে খুব বেশি একটা জিরে দিতে হবে না, খুব সামান্য পরিমাণে একটু জিরে ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে দু টুকরো করে। এখানে কিন্তু আমি কোনো মশলার ব্যবহার করব না, তাই আমি একটু জিরে ফোড়ন দিয়েছি। এই রান্নাটা কিন্তু একদম মশলা ছাড়াই কিন্তু রান্না হবে। ফোড়নটা কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব এখানে যে আমি দই, কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবুর এই যে সবুজ অংশটা যে পেস্ট করে নিয়েছি সেইটা এখন আমি পুরোটা দিয়ে দেব। এখন আমি এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব, যতক্ষণ না এটা ভালো করে কষে তেল ছেড়ে আসছে। মশলাটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে আর অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে। এখনও আরও কিছুক্ষণ একটু কষাতে হবে। তো এখন আমি এর মধ্যে কিছুক্ষণ মশলাটা ফুটানোর পর এখানে আমি দিয়ে দিচ্ছি একদম এক চিমটি লবণ, একটু কালারের জন্য। এখানে কিন্তু খুব বেশি হলুদ দিলে কিন্তু তরকারিটার কালারটা কিন্তু একদম হলুদ হলুদ হয়ে যাবে। বন্ধুরা, এখানে আমি সামান্য একদম এক চিমটি হলুদ ব্যবহার করলাম। এতে কি হবে, গন্ধরাজ লেবুর যে একটা কালার আছে সেই কালারটা কিন্তু চলে আসবে এই গ্রেভির মধ্যে। খুব সামান্য পরিমাণে কিন্তু হলুদটা ব্যবহার করতে হবে। এখন এটাকে আমি আরও দু মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন কালারটা খুব সুন্দর এসছে আর মশলার থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে এই যে আগের থেকে ভেজে রেখেছি পটলটা, সেই পটলটা অ্যাড করে দিব।
এখন এই মশলার সাথে পটলটাকে খুব ভালো করে কষাবো। আর এখন এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণটা। আমি লবণটা আগে অ্যাড করিনি, এখন আমি লবণটা অ্যাড করে দেব। এখন আমি এটাকে দু মিনিটের মতো পটলটা মশলার সাথে একটু কষিয়ে নেব। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিব, এতে পটলটা ভালো করে মশলার সাথে কষানো হয়ে যাবে আর পটলটা খুব ভালো করে সেদ্ধও হয়ে যাবে। আমি দু মিনিট পর ফিরে আসছি। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকা চাপাটা তুলে দিচ্ছি। পটলটা কিন্তু খুব সুন্দর মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব তিনটের মতো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা পছন্দ মতো দেবেন আপনাদের। আর দিয়ে দিব স্বাদ মতো একটু মিষ্টি, যেহেতু মানে টক দই ব্যবহার করেছি, টক ভাবটা ব্যালেন্সের জন্যই এই মিষ্টিটা ব্যবহার করলাম। আর যে কোনো নিরামিষ রান্নাতে একটু মিষ্টি ব্যবহার করলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এখন এই মিষ্টিটাকেও আমি মশলা আর পটলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু জল। এটা কিন্তু খুব বেশি একটা গ্রেভি হবে না, খুব গায়ে মাখা হালকা গ্রেভি হবে। খুব সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। এখন এটাকে আমি খুব ভালো করে একটু ফুটতে দেব। এখন আবারও আমি একটু ঢাকা চাপা দিয়ে দিব। ঢাকা চাপা দিয়ে এটাকে আমি দু মিনিটের মতো একটু রান্না করে নেব। তো আমি আবার দু মিনিট পর ফিরে আসছি। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকা চাপাটা তুলে দিচ্ছি। এটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব। আর এখানে অ্যাড করে দেব হাফ চামচের মতো গন্ধরাজ লেবুর সবুজ অংশটা, হাফ চামচের মতো অ্যাড করে দিলাম। আর দিয়ে দিব গন্ধরাজ লেবুর কিছুটা রস। এটা কিন্তু হিটটা বন্ধ করেই অ্যাড করতে হবে। এখন আমি এগুলোকে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। তো আজকের আমার এই গন্ধরাজ পটল পুরোপুরি তৈরি। সামনেই কিন্তু জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর দিন কিন্তু আপনারা এরকম একটা মেনু রাখতে পারেন জামাইদের পাতে। আশা করি জামাইরা খেয়ে খুব খুশি হবে এরকম মেনু একটা থাকলে। আর এই গরমে এইরকম একটা টক টক মিষ্টি মিষ্টি রেসিপি আর গন্ধরাজ লেবুর স্বাদ গন্ধ এই গরমে যে দুর্দান্ত লাগে।
তো এরকম একটা রেসিপি আপনারা জামাই ষষ্ঠীর দিন কিন্তু জামাইদের জন্য তৈরি করতে পারেন, জামাইরা কিন্তু খেয়ে খুব পছন্দ করবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.